নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো একদম সিম্পল রেসিপি আজকে বানাবো। তো দেখুন, আমি এখানে মুগ ডাল আর মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছি, মোটামুটি দশ পনেরো মিনিট আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো এই আজকে মুগ মসুর ডালের রেসিপি আমি দেখাবো। তো কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। একদম সিম্পল রেসিপি আর কোনো রকম ঝামেলা ছাড়া খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটু জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। তো এই ধোয়া পরিষ্কার ডালটা আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ডালটাকে আমি দিয়ে দিয়েছি। এবার ডাল আর জলটাকে একটু বয়েল হতে দেবো, মানে জলটা একটু ফুটে উঠবে, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডালটা ফুটে উঠেছে। এইবার এই ডালটার যে ময়লাগুলো বেরিয়েছে, এই যে এই ময়লাগুলো, এই ময়লাগুলোকে আমি বের করে নেব। তো দেখুন, এই ময়লাটা খাওয়া কিন্তু একদমই ভালো না। আমরা তো অনেক সময় তাড়াতাড়ির জন্য কুকারে সিটি দিয়ে দিই, তখন কিন্তু এই ময়লাটা ফেলা হয় না। তো আপনারা যদি পারেন এই ময়লাটা ফেলে নেবেন, খুবই ভালো হবে। তো দেখুন, ময়লাটা ফেলে দিয়েছি। এবার এতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ডালটাকে হাফ সেদ্ধ করে নেব, দশ মিনিট সেদ্ধ করে নেব। আঁচটা কিন্তু একদম কম আঁচে রেখে দেবো, আর দশ মিনিট পর আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন, ডালগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বড় সাইজের কাটা, দুটো তিনটে কাঁচা লঙ্কা গোটা, একটা তেজপাতা ভেঙে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ, হাফ চামচের মতন হলুদ দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে সব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, এটাকে আমি আবারও ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব, কম আছে। তো দেখুন বন্ধুরা, আবারও পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন, টমেটোটাও গলে গেছে ডালের সঙ্গে, মানে নরম হয়ে গেছে। এর থেকে বেশি আর সেদ্ধ করব না, এটা একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগবে। তো এখন ডালটাকে আমি ঢেলে নেব।
তো দেখুন বন্ধুরা, ওই একই কড়াই আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তা সামান্য, একদম সামান্য একটু তেল দেব। তো তেলটাকে একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তো লঙ্কা দুটোকে একটু হালকা ভেজে নেব, সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত। তো দেখুন লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও আমি সুন্দর করে একদম গন্ধ বেরোলো বেরোনো পর্যন্ত ভেজে নেব। তিরিশ সেকেন্ড ধরে আমি এটাকে ভেজে নেব। তো দেখুন পাঁচফোড়নটাও ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থাকতে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটাকে এটার মধ্যে দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডালটা ফোড়ন তো দিয়ে দিয়েছি আর ফোটা শুরু হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এক চামচের মতন একটু চিনি দিয়ে দিলাম। তো চিনি দিলে কিন্তু ডালের টেস্টটা খুবই ভালো হয়। আপনারা এটা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তো এবার আমি এটাকে একটুখানি ফুটিয়ে নেব, একটু একটু ভালো করে ফুটবে এটাকে এটা। তো দেখুন বন্ধুরা, ডালটা ফুটে উঠেছে। এবার দেখুন আমি কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি, তো ধনে পাতাটাকেও এটার মধ্যে দিয়ে দিলাম। তো ধনে পাতাটাও এটার সঙ্গে মিশিয়ে দিলাম। ধনে পাতাটাও মিশিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমি এক চামচ ঘি নিয়ে নিয়েছি, পুরো এটা ঝর্ণা ঘি, গাওয়া ঘি আমি নিয়ে নিয়েছি। তো ঘিটাকেও আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার মুগ মুসুর ডাল, একদম সিম্পল রেসিপি, কিন্তু খেতে অপূর্ব স্বাদ হবে। তো দেখুন এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো, দেখুন গ্যাসটাকে অফ করে দিয়েছি। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন আর একটু শেয়ার করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি, আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।